প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব, সেই বিষয়টি আলোচনা করার আগে অনেকে লিখেছ যে স্যার জোট নিরপেক্ষ আন্দোলন, স্যার ভিয়েতনাম সংকট, এই বিষয়ে কিউবা সংকট, এই প্রশ্নগুলো আরেকবার আমাদের সামনে ভিডিও আকারে আপনি দিন, আমাদের অসুবিধা হচ্ছে। তো তাদের ক্ষেত্রে আমি বলি যে অবশ্যই দেব, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, আমি এক এক করে সমস্তটাই দেব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, তাহলে আমি বিষয়গুলোকে তোমাদের সামনে আরও সুন্দরভাবে উপস্থাপিত করব। আমি অলরেডি মাধ্যমিকের জন্য এবং উচ্চ মাধ্যমিকের জন্য তোমরা দেখছো যে টেস্ট পেপারটা আমি ফলো করছি এবং টেস্ট পেপার অনুযায়ী তোমাদেরকে আমি সেই মতোই ক্লাসগুলো দিচ্ছি বা করছি। তো সেইখানে দাঁড়িয়ে আমাকে একটু সময় সুযোগ দাও। আমি আশা করছি তোমাদের যা যা কোয়ারি আছে, তোমাদের আমি বলেছিলাম যে সমস্ত কোয়ারিগুলো আমি চেষ্টা করব 100% দেওয়ার। বোঝা গেল কি বললাম? তাহলে একটুখানি আমাকে সময় দিতে হবে। কিন্তু আজকে যে বিষয়টি তোমাদের সামনে আলোচনা করব, এই Test Paper Solve করতে গিয়ে কি মাধ্যমিক কি উচ্চ মাধ্যমিক কি চাকরি পরীক্ষা, আমরা দেখেছি যে এই প্রশ্নগুলো বারবার আসে এবং এই প্রশ্নগুলো আমাদেরকে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ঠেলে দেয়। কি প্রশ্নগুলো? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছে, ব্রাহ্মসভা কে প্রতিষ্ঠা করেছে, ব্রাহ্মসমাজ কে প্রতিষ্ঠা করেছে, আত্মীয় সভা কত সালে হয়, ব্রাহ্মসভা কত সালে হয়, ব্রাহ্ম সমাজের কত সালে হয়, ব্রাহ্মসমাজ ভাগ হলো কত সালে, আদি ব্রাহ্মসমাজ কত সালে ভাগ হলো, ভারতবর্ষীয় ব্রাহ্মসমাজ কত সালে ভাগ হলো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের মধ্যে কে আর সাধারণ ব্রাহ্ম সমাজের মধ্যে কে, আদি ব্রাহ্মসমাজের মধ্যে কে, কেন ভাগ হলো, এই যে প্রশ্নগুলো। অর্থাৎ আজকের আলোচনা হচ্ছে, বুঝতেই পারছো ইতিমধ্যেই, যে ব্রাহ্মসমাজের ভাঙনের ইতিহাস আজকের আমাদের এই ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করে নিই, কেমন? এবং বিষয়টা তোমাদের সামনে পরিষ্কারভাবে আমি তোলবার চেষ্টা করছি। দেখো, রাজা রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক মানুষ, ভারত পথিক বলি আমরা। তার জন্ম হচ্ছে 1772, মতান্তরে 1773 এবং মৃত্যু 1833 খ্রিস্টাব্দে ব্রিস্টল শহরে, আমরা সবাই জানি। তো রাজা রামমোহন রায় এই জন্ম এবং মৃত্যুর মাঝখানে তিনি যে অবিস্মরণীয় অবদান রেখে গেছেন বিভিন্ন ক্ষেত্রে, কি ভারতের সমাজ সংস্কার, কি ভারতের শিক্ষা সংস্কার, বা ভারতের নারী মুক্তির ক্ষেত্রে, বা সামাজিক সংস্কারের ক্ষেত্রে, বা ভারতের পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে তার ভীষণ অবদান। একটা হিমালয় পর্বতের মতো আমাদের সবার মণিকোঠায় তিনি রয়েছেন, তাই তো? তাহলে এই দিক থেকে কোনো সন্দেহ নেই। তো এই জীবদ্দশায় তিনি যে যে বিষয়গুলো বা যে যে বিষয়ের সঙ্গে তিনি জড়িত ছিলেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে আত্মীয় সভা প্রতিষ্ঠা 1815 সালে। 1815 সালে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছেন? রাজা রামমোহন রায়। উদ্দেশ্য কি? একেশ্বরবাদের প্রচার। মাথায় থাকবে, উদ্দেশ্য হচ্ছে একেশ্বরবাদের প্রচার। এটাকে সামনে রেখে তিনি প্রথম যে সংস্থা প্রতিষ্ঠা করলেন তার নাম হচ্ছে আত্মীয় সভা 1815। এবারে চলে আসি 1828।
ব্রাহ্মসভা কেন প্রতিষ্ঠা করলো? ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের মধ্যে যে পৌত্তলিকতা, কুসংস্কার, জাতিভেদ এগুলো আছে এবং সমাজ সংস্কার, এই উদ্দেশ্যকে সামনে রেখে। এরপরে এসো 1830 সালে ব্রাহ্মসভা ভাগ হয়ে ব্রাহ্মসভা থেকে তার গতিবৃদ্ধি বা ব্রাহ্ম সমাজের তার আয়তনে বা কলেবরে বৃদ্ধি করলেন তিনি, তার সেটা করলেন কি ব্রাহ্ম সমাজ। কত সালে? 1830। তাহলে আত্মীয় সভা 1815, ব্রাহ্মসভা 1828 আর আত্মীয় ব্রাহ্ম সমাজ হচ্ছে 1830। প্রত্যেকটা কিন্তু কে? রাজা রামমোহন রায়। এইবার ব্রাহ্ম সমাজ যখন তৈরি করবেন 1830 সালে, আমরা দেখব তার সহযোগী থাকবেন একজন, তিনি হচ্ছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি রাজা রামমোহনের সঙ্গে সঙ্গেই থাকছেন এবং রাজা রামমোহনের সঙ্গেই তিনি জড়িত আছেন। এরপরে রাজা রামমোহনের মৃত্যু হবে 1833। তাহলে ব্রাহ্ম সমাজ কত? 1830। রাজা রামমোহনের মৃত্যু কত? 1833। এবার 1833-এর পর, মানে 1833 থেকে রামমোহনের মৃত্যুর পর থেকে এটা নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মনে থাকবে। এইবার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কিছু অনুগামী পেয়ে গেলেন তার মধ্যে। তো কারা তারা? কেশবচন্দ্র সেন, তারপরে রামতনু, শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, এদের মতো লোকেরা পেয়ে গেল। এবং পেয়ে যাওয়ার মধ্যে এদের মধ্যে সবথেকে ট্যালেন্ট, সবথেকে যোগ্যতা এবং সবথেকে বিদগ্ধ মানুষ হিসাবে তিনি যাকে পেয়েছিলেন তিনি হচ্ছেন কেশবচন্দ্র সেন। তো কেশবচন্দ্র সেন আমরা দেখছি যে তার ব্যক্তিত্বে, তার বাগ্মিতায়, তার পাণ্ডিত্যের সন্তুষ্ট হয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তাকে ব্রহ্মানন্দ উপাধি দিলেন। ক্লিয়ার? তাহলে ব্রহ্মানন্দ উপাধি কে পেল? কেশবচন্দ্র সেন পেল। কার হাত ধরে পেল? দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে পেল। এবারে চলে এসো দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এইবার প্রথম ভাঙনের সূত্রপাত হবে 1866 খ্রিস্টাব্দে। কার সঙ্গে? না, একদিকে কেশবচন্দ্র সেন আর একদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর, আর মাঝখানের যে বিষয়গুলোকে কেন্দ্র করে দুজনের মধ্যে মতপার্থক্য হবে, বিভেদ তৈরি হবে, ভাঙনের সৃষ্টি হবে, সেটা হচ্ছে বিধবা বিবাহ, অসবর্ণ বিবাহ, ব্রাহ্ম আচার্যদের উপবীত ধারণ, আর হচ্ছে সংস্কৃত বদলে বাংলায় মন্ত্র উচ্চারণ। এই বিষয়গুলোকে সামনে রেখে কেশবচন্দ্র সেনের সঙ্গে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের একটা মত পার্থক্য হবে। এবং এই মত পার্থক্যে আমরা দেখব যে 1866 খ্রিস্টাব্দে কি হলো, ব্রাহ্ম সমাজ প্রথম ভাঙন হয়ে গেল। একদিকে থাকলো আদি ব্রাহ্ম সমাজ, তার পক্ষে থাকলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, আর একদিকে তৈরি হলো ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, তার নেতৃত্ব দিচ্ছেন কে? কেশবচন্দ্র সেন। সঙ্গে কে আছে? শিবনাথ শাস্ত্রী। সঙ্গে কে আছে? রামকুমার বিদ্যারত্ন। সঙ্গে কে আছে? দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। সঙ্গে কে আছে? শশীপদ বন্দ্যোপাধ্যায়। কার দিকে? কেশবচন্দ্র সেনের দিকে, অর্থাৎ ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের দিকে। আবারও বলছি, 1866 সাল ব্রাহ্মসমাজ ভাগ হয়ে গেল দুটো ভাগে, একদিকে আদি ব্রাহ্মসমাজ যার নেতৃত্ব দিচ্ছেন দেবেন্দ্রনাথ ঠাকুর, আর একদিকে হচ্ছে ভারতবর্ষীয় ব্রাহ্মসমাজ যার নেতৃত্ব দিচ্ছেন কেশবচন্দ্র সেন। সঙ্গে কে কে ছিল? শিবনাথ শাস্ত্রী, রামকুমার বিদ্যারত্ন, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় এবং শশীপদ মুখোপাধ্যায়। ক্লিয়ার হলো কনসেপ্ট? এরপরে চলে এসো দ্বিতীয় ভাঙন কাদের সঙ্গে হবে? এই ভারতবর্ষীয় ব্রাহ্মসমাজের সঙ্গে কার হবে? কেশবচন্দ্র সেনের হবে। কোন কোন বিষয়গুলোকে কেন্দ্র করে? সেটা হচ্ছে কেশবচন্দ্রের ইংরেজ প্রীতি, কেশবচন্দ্রের খ্রিস্টধর্ম প্রীতি, কেশবচন্দ্রের মধ্যে আমরা দেখছি অবতারবাদে বিশ্বাসী হওয়ার প্রবণতা, নারী স্বাধীনতা প্রশ্নে দ্বিধাদ্বন্দ্ব এবং নিজের মেয়েকে, নাবালক মেয়েকে কুচবিহারের মহারাজার সঙ্গে 14 বছর ওনার মেয়ের বয়স ছিল, তার সে কুচবিহারের মহারাজার সঙ্গে বিবাহ দিল, যেটা কেশবচন্দ্র সেন প্রথমে যে স্লোগান ছিল যে বাল্য বিবাহ দেওয়া যাবে না, ছোট তার স্লোগান ছিল নারীদের স্বাধীনতা দিতে হবে, কিন্তু পরবর্তীকালে তিনি তার জায়গা থেকে পিছু হটলেন এবং দেখা গেল ব্যক্তি স্বার্থে তিনি এই কাজগুলো করছেন। তখন দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে গেল এবং সাধারণ ব্রাহ্মসমাজ কিন্তু ভাগ হয়ে গেল। ভাগ হয়ে তৈরি হলো নববিধান ব্রাহ্মসমাজ আর সাধারণ ব্রাহ্মসমাজ। আর সাধারণ ব্রাহ্মসমাজের মধ্যে তখন নেতৃত্ব দিচ্ছেন কে? আর এটা ভাগ হলো কত সালে? 1878 সালে। 1878 সালে দ্বিতীয় ভাঙন হলো। তার নেতৃত্ব দিচ্ছেন কে? সাধারণ ব্রাহ্মসমাজের পক্ষে শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় এবং দুর্গামোহন দাস। এরা হচ্ছে সাধারণ ব্রাহ্মসমাজ। আর কেশবচন্দ্র সেন ওইখান থেকে বেরিয়ে এসে তিনি প্রতিষ্ঠা করলেন কি? নববিধান ব্রাহ্মসমাজ। বোঝা গেল? এবার নববিধান ব্রাহ্মসমাজ কত সালে তৈরি হলো? এটা 1880 সালে তৈরি হলো, মনে থাকবে 1880 সালে। এবং নেতৃত্ব দিচ্ছেন কে? কেশবচন্দ্র সেন। সঙ্গে কে কে রয়েছে? প্রতাপচন্দ্র মজুমদার, সঙ্গে কে আর কে রয়েছে? অঘোরনাথ গুপ্ত, সঙ্গে রয়েছে গিরিশচন্দ্র সেন, নববিধান ব্রাহ্মসমাজে। তাহলে এই গেল ব্রাহ্মসমাজ ভাঙনের ইতিহাস। আমি আশা করব যে এই ভিডিওটা তোমরা দেখবে এবং যদি কনফিউজড হয় বারবার দেখবে এবং তারপরেও যদি বুঝতে না পারো খাতা লিখে রাখো। আমি যেমন পরপর বলেছি খাতা লিখতে, 1815 সালে আত্মীয় সভা, 1828 সালে ব্রাহ্মসভা, 1830 সালে ব্রাহ্মসমাজ, 1866 সালে আদি ব্রাহ্মসমাজ, 1866 সালে ভারতবর্ষীয় ব্রাহ্মসমাজ, 1878 সালে সাধারণ ব্রাহ্মসমাজ, 1880 সালে নববিধান ব্রাহ্মসমাজ। বোঝা গেল কি বলেছি? তাহলে এইগুলো পরপর লিখে রাখবে, আর কে কোন পক্ষে তাহলে অসুবিধা হবে না। আমাদের আসে আমাদের মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে রয়েছে যে দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় তিনি কোন ব্রাহ্ম সমাজের মধ্যে অন্তর্ভুক্ত, বা চারটে অপশান দিয়ে দিল, কি কি দিল, চারটে অপশান দিয়ে দিল হচ্ছে মনে করো যে ব্রজেন্দ্রনাথ মিত্র, মনে করো দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, রাধাকান্ত দেব এবং সুনীল তারকনাথ পালিত। এর মধ্যে কে ভারতবর্ষ ব্রাহ্ম সমাজের মধ্যে যুক্ত ছিলেন বা ভারতবর্ষ ব্রাহ্ম সমাজের সদস্য এর মধ্যে কে, এইভাবে দিতে পারে। আজকাল দিচ্ছে, তোমরা দেখেছো যে বিভিন্ন আন্দোলনে, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে এই মহিলাদের নাম দিয়ে চারটে, এর মধ্যে কমলা চট্টোপাধ্যায় কোন আন্দোলনের সঙ্গে জড়িত বা স্বদেশী আন্দোলনের সঙ্গে বাসন্তী দেবী জড়িত ছিলেন কিনা, ঠিক এরকম ধরনের প্রশ্ন দিচ্ছে। তাহলে এইগুলো ভেতর থেকে প্রশ্ন, এগুলো টোটালটাই জানতে হবে এবং জানাটা উচিত, কারণ চাকরি পরীক্ষার সামনে দরজায় কড়া দিচ্ছে, কড়াঘাত করছে, সুতরাং এগুলোকে আমাকে জানতে হবে। কেমন? তাহলে আজকে আমি তোমাদের ব্রাহ্মসমাজের ভাঙনের ইতিবৃত্তটা আমি ছোট্ট করে এই ভিডিওতে দিলাম। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবে এবং তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, সামনে পরীক্ষা, মাথাটা ঠান্ডা রাখো, রুটিন তৈরি করো, পড়াশুনো করে যাও, লাগাতারভাবে অনুশীলন করো, একটু খেলো, একটু হাসি খুশি মন নিয়ে ঘুরে বেড়াও, একটুখানি নিজেদের মধ্যে কথোপকথন করো, মায়ের কাছে ছোট প্রশ্নগুলো ধরতে দাও, অথবা বাবার কাছে, অথবা দাদার কাছে, অথবা দিদির কাছে ছোট প্রশ্নগুলো ধরতে দাও, দেখবে তোমার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। মানসিক শক্তির ওপর কোনো শক্তি নেই পৃথিবীতে, তো মানসিক শক্তি আর এই কথার শক্তি, এই দুটো শক্তি হচ্ছে আমাদের বেঁচে থাকার রসদ। সুতরাং এই দিকে নজর দিলেই তুমি জীবনে সাফল্য অর্জন করবে। সবাইকে ধন্যবাদ।